আমরা বলি না মাওলানা মওদুদী মরহুমের মধ্যে কোনো ভুল নাই। আপনারা অযথাই মাওলানা মওদুদী মরহুম রাহিমাহুল্লাহর ভুলের কথা বলে সময় নষ্ট করছেন কেন? ব্যক্তির পর্যালোচনা করার সময় আমাদের এখন না, আমাদের এখন পর্যালোচনা করতে হবে আদর্শিক ভিত্তির উপরে মুসলিম উম্মাহকে একত্রিত করে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সিদ্ধান্ত নিয়ে কাজ করছে। সেই কারণে আমরা কারো সমালোচনায় পা দিচ্ছি না, আমরা কারো সমালোচনা করছি না। যারা আমাদের সমালোচনা করছেন, আজকের এই ভরা মজলিসে আরশে আজিমের নিচে থেকে আমরা দোয়া করছি, আল্লাহ এই সমস্ত সমালোচনাকারীকে ইসলামের জন্য উদার বুক তৈরি করে আল্লাহর দ্বীনের জন্য তাদের বুকটাকে আপনি খোলা করে দেন। আমাদের মুসলিম উম্মার অবস্থা হয়ে গেছে এখন এরকম, যেখানে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কার্যকর নেই, আল্লাহ দ্রোহীরা শাসন করছে, জালিমেরা শাসন করছে, আল্লাহর একটা বিধানও যেখানে কার্যকর নেই, বরং উল্টা নূহ আলাইহিস সালামের সেই লাওয়াতাত, সেই সমকামিতার যুগ আমাদের শরীফ এবং শরীফার ট্রান্সজেন্ডার দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে শেষ করার উন্মুক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সময় আপনারা এই ফিতনা তৈরি করে মূলত ইসলামের মূল জায়গা থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন। ক্যান্সারের চিকিৎসার পরিবর্তে আমাদেরকে সর্দির চিকিৎসার দিকে ধাবিত করছেন। এটা আরেকটা চক্রান্তের ফসল। যে সমাজ এবং রাষ্ট্রে আমরা বাস করছি, এই সমাজ এবং রাষ্ট্রের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে না নাই? কি দায়বদ্ধতা আছে? যদি দায়বদ্ধতা থাকে তাহলে দুটো দায়বদ্ধতা আছে, ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই জমিনটা আল্লাহর বিধান অনুযায়ী চলবে, খেলাফতের দায়িত্ব আপনি পালন করবেন। আপনি কার খলিফা? আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন, বলে দিয়েছেন, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। খলিফা শব্দ বলে অন্য প্রসঙ্গে আল্লাহ তাআলা চলে গেছেন। এখন আপনাকে একটা কথা বলি, খলিফা মানে হলো প্রতিনিধি, খলিফা মানে হলো দর্জি। খলিফা মানে কি? দর্জি। দর্জি বুঝেন না? যারা কাপড় সেলাই করে এরা কি? দর্জি। দর্জির কাজ কি? কাপড় সেলাই করা। নতুন একটা থান কাপড় দিয়ে আসবেন, কাইটা টুকরা টুকরা করে সেলাই করে নতুন একটা কি বানাই দেয়, এই জন্য এর নাম কি? দর্জি, খলিফা। আপনি আমিও কি? দর্জি। দর্জির কাজ কি বলছি ওখানে? একটা কাপড়কে কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দেয়। আল্লাহ আপনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছে এই জন্য যে বাংলাদেশ নামক এই থান কাপড়টা আপনি পেয়েছেন, আপনার খেলাফতের কাজ হচ্ছে আপনি এটাকে টুকরা টুকরা করে কাটবেন, কেটে আল্লাহর দেওয়া বিধানের আলোকে সেলাই করে নতুন আর একটা ইসলামী বাংলাদেশ করে দেওয়ার দায়িত্বের নাম হচ্ছে খেলাফত দর্জি। দেখি দেখি ইনশাআল্লাহ এই খেলাফতের দায়িত্ব আমরা পালন করতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশটাকে কাটবো, কেটে টুকরা টুকরা করে নতুন ইসলামী রাষ্ট্রের একটা জামা হিসেবে বাংলাদেশকে তৈরি করে দেবো ইনশাআল্লাহ। যদি বাংলাদেশকে নতুন করে করতে চান তাহলে আগে নিজের দর্জি বানানো লাগবে না লাগবে না?
দর্জিগিরিতে শিখতে হবে। যদি দেশটা পরিবর্তন করতে চান তাহলে আগে নিজেকে। কিন্তু আপনারা কি বলেন? এখন যদি আপনাদেরকে দুই একজনকে প্রশ্ন করতে বলি, কানে কানে বলবেন, জোরে বলবেন, আওয়াজ করে বলবেন, বলবেন যে ভাই একটা মাত্র কোশ্চেন, একটু জবাব দিয়ে যান, ভালো কোনো খবর আছে? পরিবর্তন টরিবর্তন হবে? বলবেন না? বলবেন না? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই প্রশ্নের জবাব আপনাদের কাছে, বরং পাল্টা আমি প্রশ্ন করি। সূরা রাদের 11 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তার নিয়মটা বলে দিয়েছেন। নামাজ যেমন নিয়ম আছে, আল্লাহ তাআলার এই জমিন পরিবর্তন, জমিন পরিচালনার একটা নিয়ম আছে। নিয়মটা কি? সূরা রাদের 11 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন। এই জাতির পরিবর্তন হবে না, এই বাংলাদেশের পরিবর্তন হবে না, এই ঢাকার পরিবর্তন হবে না, এই শাহবাগ পশ্চিমের পূর্বের পরিবর্তন হবে না, রমনা থানার পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, কার পরিবর্তন না হবে। তাহলে পরিবর্তনটা রাষ্ট্রের না নিজের? জান্নাত জাহান্নামে যাবে বাংলাদেশ না আপনি? জান্নাত জাহান্নামে যাবে জামাত ইসলামী না আওয়ামী লীগ? জান্নাত জাহান্নামে যাবে বিএনপি না জামাত? দল যাবে না ব্যক্তি যাবে? আপনার টার্গেট কি? আপনি আগে টার্গেট করছেন বাংলাদেশ, আপনি আগে টার্গেট করছেন কয় যে জামাত ইসলামী আগে ভালো হোক, তারপরে চিন্তা করে দেখবো কি করা যায়। আবার আরেকটা কোশ্চেন আছে, কয় যে হুজুরদের মধ্যে যে দলাদলি মাসুদ ভাই, ওই সব দেখা আমি ওসব বাদ দিয়ে আমার আগের দলে আছি। তার কন্ডিশন হলো আগে আপনারা কি হন, সবাই এক হয়ে যান। তা আমি তাদেরকে অনেক সময় বলি যে আপনারা কি এক হয়ে গেছেন? কয় না তা হইতে পারি নাই। তা আমি বললাম তা হইতে পারে নাই, তারপর ওইটা করেন। আর আমরা হইতে পারি নাই মনে করে আপনি ডাইল খেয়ে খেসারি খেসারি ডাইল কিনে জীবনযাপন করতেছেন, এটা কোন ধরনের বুদ্ধিমত্তা? কয় ভাই কি করবো বুঝতে তো পারি।